এক্সকিউজ মি স্যার, এই যে আপনার অর্ডারটা।
Thank you.
Sir, আর কিছু লাগলে আমাকে বলবেন।
Sure.
Thank you sir. Hello sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা স্যার?
ফাইন।
স্যার, আমাদের এখানের খাবার কিন্তু খুবই ভালো, বিশেষ করে আমাদের এখানে জুসটা খুবই অসাধারণ, আপনি ট্রাই করতে পারেন। আর আমাদের এখানের ওয়েটাররা খুবই ভালো, তাদের ব্যবহার অসাময়িক।
সাহেব, আমি সারাদিন রোজা রাখছি, ইফতার করার টাকা নাই, আমার একটু ইফতার করাইবেন?
এই, তুই এখানে আসার সাহস কি করে হলো? তুই এখানে কি করে আসলি, ছোট লোকের বাচ্চা? এই, তোর ড্রেসআপ দেখছো? হ্যাঁ, তুই এখানে এসে আমাদের রেস্টুরেন্টের রেপুটেশন নষ্ট করতেছ। এই, এখানে কি কেউ নাই? কেউ আছো?
জি ম্যাম, বলুন।
ও এখানে আসার সাহস কি করে পায়?
এই বুড়ার বাচ্চা বুড়া, তুই যে এই রেস্টুরেন্টে ঢুকছস, তোর বাপের জন্মে কেউ এই রেস্টুরেন্টে ঢুকছে? হ্যাঁ, ঢুকছে বাপের জন্মে? ও খাউন দেয়া লোক পাইছে আর চলে আইছস, তাই না?
স্যার, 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 আমার মেরেন না, আমি সারাদিন রোজা রাখছি, আমি তো রোজাদার মানুষ।
ধ্যাৎ, তুই রোজা আছিস তো আমার কি হয়েছে? হ্যাঁ, যা, যা, বেরো, বেরো।
অনেকক্ষণ ধরে আপনার বিহেভিয়ারটা খেয়াল করলাম। একটু আগে না বলছিলেন যে আপনাদের বিহেভিয়ার খুব চমৎকার, আপনাদের রেস্টুরেন্টের এত এত সুনাম, এত এত কিছু, তাই না? নিজের চোখে তো দেখলাম যে আপনাদের বিহেভিয়ারটা কেমন। সে একজন রোজাদার ব্যক্তি, আপনাদের কাছে কি চেয়েছে? সামান্য ইফতারটা করতে চেয়েছে। আপনি পারলেন ওনাকে হাত তুলতে? আপনার একটু কি বিবেকে নাড়া দিল না? আপনাদের রেস্টুরেন্ট নাকি অনেক বড়, অনেক নামি দামি, এই আপনাদের বিহেভিয়ার? আপনারা তো ইচ্ছা করলেই পারেন যে 10-15 জন মানুষকে প্রতিদিন ইফতার করাতে। কখনো চিন্তা করেছেন, ভেবেছেন? প্রতিদিন তো কত খাবার নষ্ট হয়, কখনো ভেবেছেন এরকম? ভাবেননি। এই আপনাদের রেপুটেশন, এই আপনাদের বিহেভিয়ার, তাই না?
স্যার, আপনি বুঝতে পারতেছেন না, ওর ড্রেসআপ দেখেছেন?
আপনি যখন আপনি পোশাক দেখে জাজমেন্ট করছেন না, ও আমার পোশাকটা অনেক ভালো, তাই না? আমার পোশাকটা অনেক সুন্দর, তাই বলে আমার সাথে সুন্দর করে কথা বলছেন। আর ওনার পোশাকটা কি খুব খারাপ, এজন্য ওনার সাথে খারাপ ব্যবহার করছেন, তাই তো? এটা আপনাদের বিহেভিয়ার। এই মানুষটা সারাদিন রোজা থেকেছে, সারাটা দিন ইফতার করতে এসেছে। একটা কথা কি জানেন, একজন রোজাদার ব্যক্তিকে যদি আপনারা ইফতার করেন না, আল্লাহ পর্যন্ত তাকে সওয়াব দান করে।
চাচা, আপনি এখানে বসেন, ভয় পাবেন না, বসেন, এখানে বসেন।
Sir sorry. আর চাচা, আপনি কিছু মনে করবেন না, আসলে আমারই ভুল হয়েছে। মেহেদি, যা ওনার জন্য ইফতার নিয়ে আসো। স্যার প্লিজ আপনিও বসুন।
It's okay.